একটা মৌসুম অপেক্ষা করছে আল্লাহর ক্ষমা পাওয়ার রমজান মাসকে পেয়েছে রমজান মাসে ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পারলো না এরা ধ্বংস হয়ে যাক নাগজবুল্লাহ দুনিয়াদার মানুষরা অলরেডি প্ল্যান করে ফেলেছে রমজানে কোন কোন পণ্যের দাম কি কি হবে কিভাবে সিন্ডিকেট করা যায় কি করা যায় কেমনে লাভ করা যায় কি সব ওদের প্ল্যান রেডি দিনদার মানুষরা এমন করবে না দিনদার মানুষ যারা ক্ষমা পেতে চায় তাদের কয়েকটা কাজ আমি বলে শেষ করছি এক নম্বর রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করে পারবেন না আচ্ছা হঠাৎ করে কিন্তু একটা জায়গায় শুরু করা যায় না রমজান থেকেই শুরু করব এমনটা করা যাবে না কিন্তু আগে থেকেই স্টার্ট করতে হবে তাহলে রমজানে কি আপনি ফ্লোর সৃষ্টি করতে পারবেন এই ফ্যান ছেড়েছেন ফ্যানটা কি ধাপ করে এত জোরে হয়েছে আস্তে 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 বেড়েছে একটা স্পিড আসতে সময় লাগে আপনি প্রথমে দৌড় শুরু করেই তো বাইকে আপনি হান্ড্রেড টানতে পারবেন না আপনাকে গ্রাজুয়ালি যেতে হবে এটাই শুন না আল্লাহ পাকে শুন না গ্রাজুয়াল দিন থেকে রাত কিন্তু ধাপ করা হয় না আস্তে আস্তে হয় রাত থেকে দিন আস্তে আস্তে হয় আপনি এখান থেকে শুরু করেন শাবান মাস থেকে শাবান মাসে মাঝে মাঝে কিছু রোজা রাখেন কয়েকটা সম সাবান মাসে রাখেন নবী সাল্লাহাম শাবানে বেশি বেশি রোজা রাখতেন আল্লাহ পাকে আমাদেরকে তৌফিক দান করুন যাতে রমজানে গিয়ে আমাদের কষ্টটা কম হয় পাঁচাত্তর নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন সেহেরিতে এমনভাবে খাবেন না যে মনে হয় এটা আপনার জীবনের শেষ খাওয়া এভাবে খাবেন না সেই রীতে কম খান যত বেশি খাবেন তত বেশি আপনি অলস হয়ে যাবেন মুসলিমদের উচিত নয় খুব বেশি ভরপেট খাওয়া এবং এই সুনারটা এখন কিতাবের মধ্যে আছে আমাদের বডি এবং আমলের মধ্যে সুননারটা খুব একটা নাই যত বড় আশেকের রসুল দেখবেন তত বড় ভরি এটাই বাস্তবতা আমরা গোপবিলাসী হয়ে গেছি আর কি এটা এটা আখিরুজ্জামানের সাইন সাল্লাম বলেছি শেষ জাহামান এক শ্রেণী মানুষ আসবে যাদের উঁচু ভরি থাকবে ঠেস দিয়ে বসে থাকবে এবং আরামপ্রিয় হবে পাতায় আছে কি বলা নাই আরাম নেমারিয়াম যখন আসবেন সিরিয়ার সাদা মসজিদের মিনারের উপরে তখন তার মাথা দিয়ে টপটপ করে পানির ফোটা পড়বে এটাও হাদিসে বলা আছে তিনি কোথায় মারবেন কোথায় হত্যা করবেন সেটাও হাদিসে আসছে প্যালেস্টাইনের বাবেলুদ নামক জায়গায় কি নাই ইসলাম কিছু আছে মানতে পারি না সেটা ডিফারেন্ট বিষয় কিন্তু স্বীকার করতে হবে যে আছে ইনশাআল্লাহ জান্নাত যাওয়া যাবে মানতে পারি না আমল করতে পারি না প্রতিবন্ধকতা আছে সেটা আল্লাহ পাক এক্সকিউজ নিবেন হয়তোবা কিন্তু আগে স্বীকার করতে হবে আকিদা ঠিক করতে হবে যে হ্যাঁ এখানে সলিউশন আছে আল্লাহ পাক এতটুকু করার তৌফিক অন্তত আমাদেরকে দান করুন ইফতারেও কম খাবেন ইফতারে সারাদিন রোজা রেখে বেশি খাবেন না খেতে হলেই পেটের এক ভাগ খান এক ভাগ ফাঁকা রাখেন আপনি ইবাদত করে স্বাচ্ছন্দ্য বোধ করবেন ইফতারে বেশি খেলে তারা নামাজ পড়তে পারবেন না এবং তারাবি জামাতে পড়ার চেষ্টা করবেন তারাবি সালাতে সুন্দর করে লম্বা করে পড়ার চেষ্টা করবেন সময় লাগে এক ঘন্টা দুই ঘন্টা সবচেয়ে উন্নত মানের হাফেজকে রাখবেন যার তেলাওয়াত শুনলে নামাজে মনোযোগ বাড়ে সুমধুর তেলাওয়াত করবে পুরো কোরআন খতম করবে আমরা মনোযোগের সাথে তারাবি পড়বো ইনশাআল্লাহ তারাবি সালাতের মাঝখানে দোয়া করবেন সেজদায় বেশি বেশি দোয়া করবেন রমজান মাসে দোয়া কবুল হয় রোজা রাখা অবস্থায় বেশি বেশি দোয়া করবেন নিজের জন্যে পরিবারের জন্যে আত্মীয়স্বজনের জন্য জন্যে দেশের জন্যে উম্মার জন্যে সবার জন্য দোয়া করবেন দোয়ার মধ্যে সাম্প্রদায়িক হবেন না স্বার্থপর হবে না সবার জন্য দোয়া করতে শেখেন আল্লাহকে আপনার দোয়া বেশি বেশি করবেন মাসে দিয়ে দিবেন হচ্ছে ইসলামিক বেস বেস শুধুমাত্র শুধুমাত্র একটা কাজ যদি করতে পারতাম আমরা এটা যাদের ক্ষমতা আছে তারা যদি কখনো মূল্যায়ন করে হয়তো বা উপকার হবে এই দায়িত্ব আমাদের না আমাদের দায়িত্ব শুধু প্রচার করা শুধু যদি জাকাতটা কালেক্ট করা যেত একটা সিস্টেমেটিক ওয়েতে বাংলাদেশে এমনও মানুষ আছে যার একজনের জাকাতের টাকা দিয়ে একশোটা পরিবার চলবে এবং এটা প্রতি বছর আসবে এক বছর না প্রতি বছর পরিমাণ সম্পদ হলেই জাকাত আসবে জাকাত আসবে দেখবেন একটা হিউজ ক্যাপিটাল আমাদের তৈরি হতো এটা দিয়ে আপনি বড় বড় মেগা প্রজেক্ট করতে পারতেন দুর্ভাগ্যজনক এটাতে আমরাই জাকাত দিতে চাই না অনেক মুসলিম আছে নামাজ পড়ে জাকাত দেয় না অনেক মুসলিম আছে অনেক মুসলিম আছে নামাজ পড়ে সুদ খায় নামাজ পড়েই খুশ নামাজ পড়ে দুর্নীতি করছে নামাজি ব্যক্তি কপালের শেষ দাগ আছে আমি এমন দেখেছি আমার সাথে আল্লাহ রাস্তার সময় দেখছে তারপর মনের সম্পত্তি দেয়নি মনের হক দেয়নি বোনকে বুঝিয়েছে যে তুমি না নিলে তো এটা নেকির কাজ তুমি ছেড়ে দিলে এটাই নেকির কাজ সব হবে তোমার তা আমরাও কব না ভাই তো আগে নিজে ভালো হই মানুষের ভালো নিয়ে পরচিন্তা চিন্তা করি আই লাইক নিজের নবসের খবর নেই মানুষকে সংশোধন করা অনেক কঠিন বিষয় নিজে সংশোধন না হলে মানুষকে সংশোধন করা যায় না এটাই আমাদের সমস্যা আমরা আগে নিজের চিন্তা না করে মানুষের চিন্তা করি আল্লাহ আল্লাহবাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন বক্তাশ্রোতা সবাই আমল করার তৌফিক দান করুন রমজান মাসে আরও কিছু কাজ করুন বেশি বেশি ইফতার করাবেন বেশি থেকে বেশি মানুষকে ইফতার করাবে করা যাবে ইনশাআল্লাহ একজন রোজাদারকে ইফতার করালে ওই ব্যক্তি রোজার নেকি আপনি পাচ্ছেন এবং আপনার নেকি থেকে কাটা হবে না বরং আপনাকে এক্সট্রা বোনাস দেওয়া হবে প্রত্যেক দিন মসজিদে আসর থেকে মাগরি পর্যন্ত হাদিসের দার্স হাদিসের ব্যবস্থা করেন এই যে আপনাদের এখানে মুন্তাকা বাদিস বই আছে না মুন্তাকা বাদিস ফয়জুল কালাম তারপরে এই যে রিয়াদুস সালেহীন বইগুলো আছে বেশ এখান থেকে দার্স দিবেন আসর থেকে মাগরীব পর্যন্ত এগুলো চলবে মাগরিবে মানুষ আসবে এখানে সবাই মিলে ইফতার করবে করা যাবে না ইফতার করাবেন পরিবেশ বজায় থাকবে ইফতার যারা বাসায় করবেন আমার অনুরোধ হচ্ছে পরিবার বর্গকে সাথে নিয়ে ইফতার করেন যার ছোট ছোট বাচ্চারা দেখে যে আমরা এভাবে ইসলামিক সংস্কৃতি দেখে বড় হয়েছি এখন এক একটা পরিবার এক একটা জগৎ একটা ছাদের নিচে হাতে ফোন এক এক একটা একটা ঘরে ফোনের মধ্যে ওয়ার্ল্ড এক একটা জগৎ কারোর সাথে কারো কথা নাই আত্মকেন্দ্রিকতা পাশে কে ফ্ল্যাটে গে আছে দেখার সময় নাই তো পরিবারের সদস্যদেরকে নিয়ে ইফতার করেন আরেকটা নাসিয়াত করব রামাজানের যে বাজার এই বাজারটা আগেই করে রাখেন রমজান মাসে বেশি বেশি বাজারে যাবেন না সময় নষ্ট করবেন না বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন রমজান মাসে কোরআন তেলাওয়াত এই জন্যে করবেন কোরআন এই মাসেই নাজিল হয়েছে অন্তত একটাবার আবার খতম দেওয়ার চেষ্টা করবেন পারা যাবে ফলাম থেকে একদম মিনাল জিন্নে নাস পর্যন্ত প্রত্যেক দিন এক পাড়া করে পড়েন তিরিশ দিন তিরিশ পারা হয়ে যাবে পারা যাবে না এরা হাফেজে কোরআন আছেন এই মাসে কোরআনটাকে হিপস করবেন আরও ভালো করে চর্চা করবেন যারা আরও বড় স্কলার আছেন কোরআনকে গবেষণা করবেন কোরআনে দাস দিবেন মানুষকে কোরআনের কথা বলবেন এটা একমাত্র কিতাব এটা একমাত্র কিতাব যার মধ্যে প্রতিটা বিষয়ের সলিউশন আছে এবং এটা মানুষের ভিতর ঢুকে গেলে আপনাকে তখন তরোয়ারির জোরে ইসলাম আর কায়েম করতে হবে না ইসলাম এভাবে কায়েম হয় নাই মানুষের মন পরিবর্তনের মধ্য দিয়ে ইসলাম কায়েম হয়েছে তো কোরআন মানুষের ভিতরে ঢুকিয়ে দেন অটোমেটিক দেখবেন সে আল্লাহর কথা চলে আসবেন সাহ এটাই মূল কাজ জ্ঞানতাত্ত্বিক কাজটাই মূল মানুষকে জ্ঞানই করাটাই মূল কাজ আমরা বেসিক কাজ করতে চাই না বড় বড় স্বপ্ন দেখি বেসিক কাজ দেখবেন পাচাত্য নামাজ পড়তে চাই না জাগাত দিতে চাই না কোরআন তেলাওয়াত পড়তে জানি না বাসায় পর্দা নাই হালাল লিজিক নাই কিন্তু বড় বড়ো কথা বলি ব্যক্তি জীবন ঠিক করা উচিত আগে বড়ো বড়ো কথা অনেক পড়ে এগুলো সময় না এখন প্রাইমারি লেভেলের কাজ ঠিক নাই ভিত্তি ঠিক নাই আপনি বাড়ি বানাবেন কীভাবে রমজান মাসে কোরআন তেলাওয়াত করেন বেশি বেশি আল্লাহ জিকির করেন হিসনুল মুসলিম একটা বই আছে হিসনুল মুসলিম বইটা মুখস্থ করে ফেলেন বইয়ের মধ্যে প্রচুর আছে আছে দোয়া এগুলো করেন রমজান মাসে আল্লাহ আপনার দোয়া কবুল নামাজ পড়েন একসাথে ইফতার করেন বাজারগুলো আগে করে ফেলেন বাজারে বেশি সময় দিবেন না আর স্পেশালি শেষের দশকে মহিলাদের হাতে টাকা পয়সা দিবেন না যাতে তারা মার্কেট মার্কেট ঘুরে পরিবেশ নষ্ট করে এই কাজটা করবেন আপনি বাজারঘাট করে দিবেন শেষ দশকে দেখা যায় যে আমরা আমাদের টাকা পয়সাগুলো বাসায় ফ্যামিলি থেকে দেই বা শেষের দশকে সারা মার্কেট ভর্তি এরা ঘুরে বেড়াচ্ছে মার্কেটে লাইন কদরের কোনো খবর নাই ইভেন আমরাও শেষের দশকে দেখবে মার্কেট আরও বেশি ব্যস্ত হয়ে যায় এত ব্যস্ত হতে হবে কেন একটা নতুন জামা দরকার তো এটা এখন কিনে ফেলেন এখন ঈদের নিয়ে তো একটা জামা কিনে ফেলে রেখে দেন না সমস্যা কি শেষ দশকে আল্লাহ রবুল আলম বলেছেন একটা রাত আছে যেই রাতে ইবাদত করলে হাজার মাস ইবাদতের নাকি পাওয়া যায় এই রাতে আপনি যা চাবেন তাই পাচ্ছেন ওই রাতটা নবী বলেনি যে সাতাশি হবে উনত্রিশই হবে হবে কখনো না তিনি বলেছেন শেষের বিজয় একটা একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ পাঁচটার মধ্যে একটা হবে যে রাতে কোরআন নাজিল হয়েছে আর এটা আল্লাহ ভালো জানেন কবে হবে আপনি বলতে পারবেন না এই শেষ দশকে যদি ইতেকাফ করতে পারি তাহলে এই রাতটা পাওয়ার সম্ভাবনা বেশি তো নাও পারি বাসায় তারাবি পরে গিয়ে শেষ রাতে আবার জাগতে হবে রাত জাগতে হবে আলো জেলে রেখে উৎসবের উৎসাহে এভাবেই রাত জাগতে হবে জাগতে হবে রাত আলো জেলে রেখে উৎসবের উৎসাহে আল্লাহ পাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এরপর ঈদের দিনের আগে ফেতরা দিয়ে দিবেন সাদাকাতুল ফেতর দিয়ে দিবেন আল্লাহর ওয়াস্তে জাকাত দিয়ে দেন জাকাত না দিলে আপনার এই সম্পদটা আপনাকে এই কপালে গালে পিঠে আর বুকে আল্লাহ রবুল্লাহ আলমিন ধাতুতে পরিণত করে কে আমাদের মাঠে লেপটে না নাউজুবিল্লা বলবেন হ্যাঁ দায় তুম কেন তুমি এটাই তো এই সম্পদ যা তুমি জমা করেছিলে আমার হক দাওনি এই রমজান মাসে এই আমলগুলোর মধ্য দিয়ে আমরা বা তাকেও অর্জন করতে পারবো ইনশাল্লাহ আল্লাহর ক্ষমা পাবো ইনশাআল্লাহ এবং আশা করা যায় এই ওসিলায় আশা করা যায় এই অসিল আল্লাহকে আমাদের সবাইকে পরকালো নাজার দিয়ে দিতে পারেন এবং রমজান মাসে একটু মানব সেবামূলক কাজ করার চেষ্টা করবেন এতিমদের পাশে দাঁড়ান বিধবাদের পাশে দাঁড়ান বৃদ্ধ বৃদ্ধাদের পাশে দাঁড়ান কিছু করেন সমাজের জন্যে দেশের জন্যে উম্মার জন্যে কিছু করেন আপনার যে প্রতিভা আছে এটা দিয়ে কিছু করে যান ভালো কিছু করলে বিথা যাবে না ইনশাআল্লাহ পরকালে পাবেন দুনিয়াতে আপনি পান বা না পান পরকালে পাবেন ইনশাআল্লাহ তাহলে আর আমরা ব্যবসায়ীদেরকে রিকোয়েস্ট করব। শেষ কথা রমজান মাসে আল্লাহর ওয়াস্তে জিনিসপত্রের দাম বাড়িয়ে দেবেন না কৃত্রিম সংকট তৈরি করবেন না সিন্ডিকেট করবেন না নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়িয়ে দেবেন না এই মাসে বরং দাম কমিয়ে দেন আল্লাহ আপনার ব্যবসায় বরকত দিবেন ইনশাআল্লাহ এই মাসে যারা কাপড়ের ব্যবসায়ী কাপড় দেন খাবারের ব্যবসায়ী খাবার খাওয়ান দাম কমিয়ে দেন দেখবেন আল্লাহ আপনার রিজিকের দায়িত্ব নিয়েছেন আপনি আপনার রিজিকের দায়িত্বশীল নন যদি মনে করেন যে আপনি আপনার রিজিকের দায়িত্বশীল আপনি শিল্প করছেন একজন ব্যক্তি সুদের চাকরি করছে সে যদি মনে করে এই চাকরি ছেড়ে দিলে আমার পরিবার চলবে না আমি চলতে পারবো না তাহলে ইনডাইরেক্টলি সে বলছে যে সে তার রিজিকের দায়িত্ব সে সে চলতে পারবে কি পারবে না কে জানে এটা এমন অনেক মানুষ আছে যাদের কানে এই লেকচারগুলো পৌঁছেছে সুদ সংক্রান্ত তারা ষাট হাজার সত্তর হাজার আশি হাজার টাকার চাকরি ছেড়ে দিয়েছে কৃষিকাজ করছে কফি শপ দিয়েছে কাপড়ের ব্যবসা করছে এখন আমাদেরকে মেসেজ পাঠায় আমাকে বলে ভাই পরিবারে বরকতের শেষ নেই আলহামদুলিল্লাহ আগে বরকত ছিল না এক লাখ টাকা বেতন পেতাম মা অসুস্থ বোন অসুস্থ স্ত্রীর সমস্যা এই ক্যান্সার ওই অসুস্থতা এখন কোনো রোগ নাই আল্লাহ ভালো ভালো করে দিয়েছেন তো আল্লাহ পাক বারাকা দিবেন হালালে থাকেন আল্লাহর হস্তে হারামে যায় না বেসিক কিছু কাজ করেন পড়াশোনা করেন কোরআন তেলাওয়াত করেন কোরআনটা বোঝার চেষ্টা করেন নবিসামের শুননা মতো চলার চেষ্টা করেন পরিবারের আদর্শটা ঠিক করার চেষ্টা করেন হালাল খান মানুষকে ইসলামের দাওয়াত দেন অমুসলিমদেরকে ইসলামের সৌন্দর্য ফুটিয়ে তোলেন যাতে করে তারা এই সৌন্দর্য দেখে ইসলামের দিকে আসতে পারে এবং কারো প্রতি জুলুম করবেন না অত্যাচার করবেন না নির্যাতন করবেন না এবং অহংকারে ভুগবেন না যে আমরাই শ্রেষ্ঠ সবাই বাতিল এমনটা মনে করবেন না মুসলিমদেরকে এক মনে করেন সবাইকে সাথে নিয়ে ইসলামের সৌন্দর্য দিয়ে কোরআন এবং সুনার সমাজ গঠন করার চেষ্টা করেন আল্লাহ সবাইকে তৌফিকে নায়াত করুন আমিন তিন শ্রেণীর মানুষের জন্য নবী সাল আলী অভিশাপ দিয়েছেন অভিশাপ আরেক শ্রেণী হচ্ছে তারা যারা বৃদ্ধ পিতা মাতাকে পেয়েছে তাদের সেবা যত্ন করে জান্নাত লাভ করতে পারে নাই যে দৃশ্যটা দিন দিন বাড়ছে পিতা মাতাদের খেদমতের খেদমত করাটাকে এখন আমরা ফরজ বলে মনে করি না বরং আমরা স্ত্রী সন্তানের খেদমতটাকে ফরজ বলে মনে করি দিন যাচ্ছে দেখবেন বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়ছে বৃদ্ধাশ্রমের কোনো জায়গা নেই ইসলামে বরং মায়ের পায়ের নিচে সন্তানের বেহিস্টার কথা বলা হয়েছে পিতার সন্তুষ্টিতেই সন্তানের জান্নাত জাহান নির্ধারণ হবে এমনটা বলা হয়েছে এই শ্রেণীর মানুষের জন্য অভিশাপ ধ্বংস নবীসল্লাহ সাল্লাহ ইসলাম ধ্বংসের দোয়া করেছেন আরেক শ্রেণী তারা যাদের সামনে নবী সাল্লাহসাল্লামের নাম উচ্চারিত হয় তারা দরুদ ছড়ি পড়ে না সাল্লিহাইসালাম এটা পড়ে না জুমার দিনে যে কাজগুলো বেশি বেশি করবেন তার মধ্যে একটা হচ্ছে দরুদ পড়বেন বেশি থেকে বেশি আল্লাপাগের এক শ্রেণীর ফেরেস্তা আছেন যারা দরুদ কালেক্ট করেন এবং নবী সাল্লুসাল্লামের রওজা এবং কবরে পৌঁছে দেন নবী সাল্লাহসাল্লাম উত্তর দেন এটা কীভাবে দেন এটা ব্যাখ্যা আমরা করতে পারবো না কারণ সবকিছু যুক্তি দর্শন বিজ্ঞান দিয়ে প্রমাণ করা যাবে না রাজা শিখাচ্ছে যে যুক্তি বিজ্ঞান দর্শন পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণের মাধ্যমে যা লাভ করা যায় তাই জ্ঞান এর সাথে ইসলাম সম্পূর্ণভাবে একমত না ইসলামের অনেক কিছু আছে যেগুলোর ব্যাখ্যা আপনি যুক্তি বিজ্ঞান দর্শন দিয়ে পাবেন না বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন এক্সকিউজ মি মিস্টার সায়েন্স ক্যান ইউ গিভ মিস ডেফিনেশন অফ রুহ ক্যান ইউ গিভ আস দ্য ডেফিনেশন অফ রুহ বা সোল আপনি কি আমাকে আত্মার সংজ্ঞা দিতে পারবেন সায়েন্সের দৌড় শেষ পারবে না জিজ্ঞাসা করেন ঘুমের ডেফিনেশন দিতে একটা মেডিকেল ব্যাখ্যা দিতে পারবে স্বপ্ন এবং ঘুমের ব্যাখ্যা দিতে পারবে না জিজ্ঞাসা করেন যে কবর রাজা ডেফিনেশন দিতে পারবে না জিনদের সংজ্ঞা দেন জিনকে প্রমাণ করেন পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণে পারবেন না পাক বলেছেন ওমা আখাল আবদুন কনফ্লিক্ট আছে এখানে মেলায় ইমানের দ্বিতীয় পিলার আল্লাহ বিশ্বাস তারপরে মালা বিশ্বাস মালা তারা প্রমাণ করতে পারবেন না আপনি সায়েন্স এটা ল্যাবে বসে প্রমাণ করতে পারবেন না যে এই জায়গাটা ফেরস তারা ঘিরে রেখেছেন ফেরেস তারা দরুদ কালেক্ট পৌঁছে দেন এটা বারজাক টোটালি ডিফারেন্ট একটা জগৎ এটার ব্যাখ্যা আমরা করতে পারবো না তাই যেগুলোর ব্যাখ্যা করা যায় না সেগুলোর অস্তিত্ব নাই কথা ঠিক নয় বরং এটা সায়েন্সের বা যুক্তির বা দর্শনের দুর্বলতা ইসলামের দুর্বলতা নয় এটা নামি সালিসামেরাজে গিয়েছেন কিভাবে গিয়েছেন এত আসমান কিভাবে গেলেন সব কিছু সায়েন্স দিয়ে আপনি ব্যাখ্যা করতে পারবেন না এই জায়গায় একটা শির্ক হচ্ছে মুসলিমদের কনসেপ্ট হয়ে গেছে এমন যে কিছু প্রমাণ করা গেলেই সায়েন্স দিয়ে তাহলে বিশ্বাস করবো না হলে করবো না এই কনসেপ্ট ঠিক না আপনি আপনার আত্মাটাই প্রমাণ করতে পারবেন না এটা কঠিন না তরল না বায়বীয় না কি কোথায় থাকে মৃত্যুর সময় কোথায় যায় একটা ডেড বডি আর আমার মধ্যে কি পার্থক্য আত্মার পার্থক্য না এর এরূহটা কোথায় গেল কি হলো এটা ব্যাখ্যা করতে পারবেন না সব কিছুকে এভাবে প্রটস্টন ভার্সনে চিন্তা করবেন না তো আসেন ফেরেস কালেক্ট করেন পৌঁছে দেন নবী সাল অ্যান্সারটা